তো এখন আমরা আলোচনা করি যে প্রথমে কোমর ব্যথার রোগীগুলো আমাদের কাছে কিভাবে আসে। তো ক্যাম্পবেলে এই কথাটা বলা হয়েছে, ক্যাম্পবেল হচ্ছে আমাদের টেক্সট বুক অর্থোপেডিক্স এর। এখানে বলা হয়েছে যে কোমর ব্যথার পেশেন্ট গুলো আমাদের কাছে তিনটা প্রেজেন্টেশন নিয়ে আসে। এক, লো ব্যাকে। এই সমস্ত পেশেন্টরা কমপ্লেন করে যে মাঝে মাঝে কোমর ব্যথা হয়, ব্যথা কোমরে, বাটকে বা থাইয়ের দিকে যায়, এই আশেপাশে থাকে, উপর হয়ে কাজ করলে ব্যথা বাড়ে, আবার রেস্ট নিলে ব্যথা কমে যায়। আরেক গ্রুপের পেশেন্ট আছে, এরা বলে যে ব্যথা আমার কোমরের পিছন থেকে থাই দিয়ে হাঁটু পর্যন্ত, এমনকি পায়ের পাতা পর্যন্ত চলে যায়। তো এই ধরনের পেনকে রেডিকুলার পেন বলা হয়। সায়াটিক নার্ভ যেভাবে যায়, পিছন দিকটা নার্ভ, যে আমাদের মোটা একটা নার্ভ আছে, সায়াটিক নার্ভ বলে। তো এই রেডিকুলার পেন নিয়ে এক ধরনের পেশেন্ট আসে। তো সায়াটিকা নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে শুধু সায়াটিকা নিয়ে ডিটেলস আলোচনা করব। আর লাস্ট গ্রুপে আরেকটা পেশেন্ট আসে, নার্ভ রুট কম্প্রেশন। কোমর ব্যথার সাথে এই ধরনের রোগীরা কমপ্লেন করে পায়ের ভেতরের অংশে যে বা পায়ের বাইরের অংশে অথবা বুড়ো আঙ্গুলের উপরে বোধ শক্তি কমে যাচ্ছে।